আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু হালকা পাতলা সমস্যার ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এটা ড্রেসটা দেখেন, একটা নুট কালারের মধ্যে, কালারটা দেখেন এত সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসটাতে এভাবে পিটানো কাজ করা, সামনে পিছনে এবং হাতার কাপড় পুরোটাতে এভাবে কাজ করা। হ্যাঁ, ড্রেসটা এত সুন্দর কোয়ালিটি ফুল, যা যে নেবেন সে খুশি হয়ে যাবে। এটা জামাটা ফ্রেশ হবে, স্যালোয়ারটা সেম কালার থাকছে। এটা হচ্ছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে দেখেন, এটার অরিজিনাল কালারটা ক্যামেরা তেমন একটা আসতেছে না, একটু হালকা দেখাচ্ছে। এটা নোট কালার হবে, স্যালোয়ারটা দেখলে বুঝতে পারবেন কালারটা কতটা সুন্দর। হ্যাঁ, মানে খুবই সুন্দর, কালারটা খুবই সুন্দর। আপনার পুরোটাতে হচ্ছে যেভাবে কাজ করা থাকবে, এটা কোনো সমস্যা পায়নি। প্রাইস থাকছে মাত্র 1100। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর পিটানোভাবে কাজ করা, নিচের দিকেও অনেক সুন্দর করে পিটানোভাবে কাজ করা থাকবে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে, স্যালোয়ারটা সেম কালার, ওড়না থাকছে নামাজি ওড়নার মধ্যে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই কনফার্ম করা হয় না, ঠিক আছে। এটা ওড়নার দুই সাইডে দেখেন কতটা সুন্দর করে কাজ করা, একদম পিটানো কাজ করা, এটা কোনো প্রবলেম নাই। প্রাইস থাকছে মাত্র 950। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর। এটার প্রাইস 1100 ছিল, এখন প্রথমে ছিল 1200, পরে 1100-তে দেওয়া হয়েছে, এখন হচ্ছে আরও একদম লস প্রাইসে দিয়ে দিব, যার লাগবে নিয়ে নেবেন। এক পিস ড্রেস আছে, এটা আগের কালেকশন, এক পিস আছে তো দিয়ে দেবো লস প্রাইসে। কিন্তু এটা কিন্তু হিট কালেকশন, এটা হিট কালেকশন, এটা আপনারা এখন খুঁজলে পাবেন না, কিন্তু এটা আগে আনা আছে, আমার এক পিস আছে, এই জন্য হচ্ছে লস প্রাইজে যাবে। স্যালোয়ার থাকবে সেম। ড্রেসটা কিন্তু সেই প্রাইসটা বেশি থাকার কারণে হচ্ছে আরও অনেকগুলা ছিল, তো এই জন্য হচ্ছে আপনার এক পিস রয়ে গেছে। তো এটা ইনটেক ড্রেস আর কি। এটা প্রাইস থাকছে মাত্র হচ্ছে 1000 টাকা, লস প্রাইজে পাচ্ছেন, যা লাগবে নিয়ে নেবেন। এইটা দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, যেভাবে গলাতে কাজ করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ। এটা সালোয়ার থাকবে, সালোয়ারে যেভাবে কাজ করা থাকবে। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে লেস করা এবং পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এটা কোথাও সমস্যা পায়নি। প্রাইস থাকছে 1050। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে এভাবে কাজ করা থাকবে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে। সালোয়ার থাকবে সেম কালার, ওড়না থাকবে নামাজ ওড়না। এটা প্রাইস থাকছে মাত্র 800 টাকা। এটা দেখেন আরেকটি ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এভাবে কাজ করা থাকবে, নিচের দিকে কাজ করা থাকবে। আমার অনেক ঘুম পাইতেছে, এর জন্য কথা বলতে পারতেছি না।
এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ। এটা স্যালোয়ারটা দেখেন সেম প্রিন্টের, অনেক সুন্দর কিন্তু। আর জামার ওড়নাটা দেখেন, ওয়াও, ওড়নাটা কতটা সুন্দর। পুরো ওড়নাতে এভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সাথে হচ্ছে যেভাবে কাজ করা থাকবে। হ্যাঁ, দুই সাইড অনেক গর্জিয়াস করে কাজ করে, এটা কোনো সমস্যা নাই। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস আইছে, সমস্যার দামে পাইতেছেন, কিন্তু সমস্যা নাই। হ্যাঁ, এটা প্রাইস থাকছে মাত্র 1100। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে পিটানো কাজ করা, নিচের দিকে অনেক গর্জিয়াস করে কাজ করা এবং পুরোটাতে প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ, সালোয়ার সেম প্রিন্টের, সেম কালারের, সেম প্রিন্টের। এটা আছে ওড়নাটা, ওড়না দুই সাইডে যেভাবে কাজ করা থাকবে। ওড়নাতে সমস্যা বলতে একটা জায়গায় সমস্যা ছিল, এই জন্য এভাবে পাতা করে কাজ করে দিছে আপনার চারটা জায়গায়, যাতে কেউ বুঝতে না পারে। হ্যাঁ, এই হচ্ছে সমস্যা। আর এই যে একটা জায়গায় আপনার একটু বড় করে এমব্রয়ডারি করে টান দেন, এই হচ্ছে আপনার এখানে ফুল করে দিছে, আর এখানে ফুল করেছে। এটা হচ্ছে একটা জায়গায় সমস্যার কারণে ওড়নাতে এভাবে ছোট ছোট করে কাজ করে দিয়েছে, যাতে আপনার কেউ না বুঝতে পারে যে আপনি কোনো সমস্যার ড্রেস নিয়েছেন, তো এই জন্য আর কি কাজটা করে দিয়েছে। তো এটার প্রাইস থাকছে মাত্র হচ্ছে 950 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটি কালার দেখেন, এটা অনেক সুন্দর। এটা যেভাবে কাজ করা থাকছে এবং অল ওভার প্রিন্ট। ওয়াও, নিচের দিকে দেখেন আরো গর্জিয়াস করে কাজ করা। হ্যাঁ, এটা ব্যাক পার্ট হবে, সালোয়ারটা সেম কালার সেম প্রিন্টের। এটা সমস্যা হচ্ছে আপনার হাতার কাপড় নাই, সাইড থেকে হাতা বের করতে হবে। হ্যাঁ, এই ড্রেসটা হাতার কাপড় নাই। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না দুই সাইডে অনেক গর্জিয়াস করে কাজ করা এবং অল ওভার প্রিন্ট করা। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, যারা শর্ট হাতা পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। তো এটা প্রাইস থাকছে মাত্র হচ্ছে 950। এটা দেখেন আরেকটা ড্রেস, এটা সেম ড্রেস কিন্তু আমি একটা পরছি, মানে এত সুন্দর। এবার আবার হচ্ছে একটা আইসে, তো যার লাগবে নিয়ে নেবেন। আমি এক দেখাতেই পছন্দ করে হচ্ছে আমারটা আমি বানিয়ে পরা হয়ে গেছে, তো এটা আবার নতুন করে আসছে। ব্যাক পার্ট প্লেন হবে, হাতাতে যেভাবে কাজ করা থাকবে, সালোয়ার সেম। এটা ওড়নাটা হবে জর্জেটের মধ্যে, সফট একটা জর্জেট। আর ওড়নার কাজটা দেখেন খুবই গর্জেস করে কিন্তু কাজটা করা, সিম্পলের ভিতর মানে গর্জেস করে, খুবই কোয়ালিটিফুল হবে। এটা প্রাইস থাকছে মাত্র হচ্ছে 1000 টাকা। কোনো সমস্যা পাইনি। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।